তো সত্যি বন্ধুরা, হাসাইগাড়ি বিলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে নওগাঁ জেলা সদর থেকে, আপনার গোস্তহাটির মোড় থেকে আপনার সরাসরি ভ্যান রিক্সা পাওয়া যায় ঐতিহাসিক হাসাইগাড়ি বিল। বন্ধুরা সত্যি মনোরম পরিবেশ, দেখার মতো একটা সুন্দর সিনারি জায়গা বন্ধুরা হাসাইগাড়ি বিল। দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র বন্ধুরা, হাসাইগাড়ি বিলের সৌন্দর্য বন্ধুরা, অপূর্ব মনোরম পরিবেশ হাসাইগাড়ি বিল। সামনে চলুন।
হ্যাঁ, সামনে নামবেন, এখানে নামেন।
হ্যাঁ, সমস্যা নাই।
ওটা তুললে সমস্যা, ঘুরে ফিরে আবার এখানে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
ওলা তাহলে আমার সামনে
তো বন্ধুরা আপনারা দেখছেন মেঘ না জানি অথই সমুদ্রে চলে আসছি আমরা সেই রাঙামাটির লেক মনে হয় বন্ধুরা আপনার কাছে মনে হবে হাসাইগাড়ি বিল আসলে। সত্যি হাসাইগাড়ি বিল আপনার এটা নওগাঁ জেলার। আহ অনেক ভাইরা যে পানিতে ডুবে আপনার তারা যে খেলাধুলা করছে, সত্যি হাসাইগাড়ির বিলের সৌন্দর্য দৃশ্য বন্ধুরা। হাসাইগাড়ির বিল মানে একটা আপনার কাছে অন্যরকম ভালো লাগে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সেই নওগাঁর হাসাইগাড়ি বিলের ঐতিহ্যবাহী হিজল গাছ থেকে বন্ধুরা। তো সত্যি এখানে যারা আসে বিলে, বিশেষ করে আপনার ভ্রমণ পিপাসু মানুষরা আসে, আর এই হিজল গাছটাকে দেখার জন্য এক নজর বন্ধুরা, যে যতগুলো ভ্রমণ পিপাসু মানুষ আছে তারা অবশ্যই এই হিজল গাছটা ছোঁয়ার জন্য এক নজর আসে বন্ধুরা, দর্শন করার জন্য। তো গাছটা বিলের মধ্যে হওয়ায় আপনার সেই মেন রাস্তা থেকে বিলটা অনেক দূর। তো এই গাছটাই হচ্ছে এখানকার আকর্ষণ, মেন আকর্ষণ যে হিজল গাছের বন্ধুরা। তো আমিও আসলাম আপনাদের দেখানোর জন্য। যারা যারা আসেন অবশ্যই আসবেন হিজল গাছে, এই হাসাইগাড়ি বিল নওগাঁ বন্ধুরা। সত্যি অসাধারণ দৃশ্য দেখার মতো, যে সচক্ষে না দেখলে আপনাদের কিছু বোঝাইতে পারবো না বন্ধুরা। এসে হিজল গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র। ধন্যবাদ সবাইকে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখছেন সেই ভাইরাল হাসাইগাড়ির হিজল গাছ। এই হিজল গাছে প্রত্যেকটা ভ্রমণ পিপাসুরা যারা আছে সবাই আসতেছে, এবং এই বিলের মাঝখানে গাছটা হওয়ায় আপনার সেখানে তারা যে ছবি তুলছে প্রত্যেকটা মানুষই। তো আমরাও ছবি তুলবো বন্ধুরা, তো ছবি বা সেলফি নেবো, সেজন্য আমরাও উপস্থিত হয়ে গেছি হাসাইগাড়ি বিলে। তো যারা এখনো হাসাইগাড়ি বিলে আসেন অবশ্যই আপনারা আসবেন, অনেক মজা পাবেন এবং অনেক একটা মানে আনন্দ পিপাসুদের জন্য সুন্দর জায়গা হাসাইগাড়ি বিলের সেই ঐতিহ্যবাহী হিজল গাছ বন্ধুরা। দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র হিজল গাছ। হ্যালো বন্ধুরা, সেই রকম ফিল বন্ধুরা হাসাইগাড়ি বিল, উড়াথুরা উড়াথুরা মানে এক সৌন্দর্যের প্রতীক হাসাইগাড়ি বিল বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র হাসাইগাড়ি বিল, উপরে মেঘলা আকাশ, নিচে খোলা পানি, আর নৌকার মধ্যে আমরা আছি বন্ধুরা। হাসাইগাড়ি বিলের ভিডিও ছাড়লেই ফরে বন্ধুরা, সত্যি অপূর্ব অসাধারণ ভিডিও বন্ধুরা। সৌন্দর্যের ছবি দেখছেন আপনারা হাসাইগাড়ি বিলের বন্ধুরা। সে আমরা এখন আছি হাসাইগাড়ি বিলে বন্ধুরা। সত্যি পরিবার পরিজন সবাই আসবেন এই হাসাইগাড়ি বিল, অনেক সুন্দর লাগবে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।
হ্যালো বন্ধুরা, আমরা সেই হাসাইগাড়ি বিলের ভাইরাল হিজল গাছে বন্ধুরা উঠলাম, যে প্রত্যেকটা মানুষ, ছেলে মেয়ে কি বৃদ্ধ কি বয়স্ক কি সবাই উঠতেছে। তো আমরা উঠলাম বন্ধুরা, আমরা তো আর সেখান থেকে আর বঞ্চিত হলাম না, যেহেতু আসছি কষ্ট করে এই বিলের মধ্যে, তো হিজল গাছ অবশ্যই উঠলাম। তার সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।